মাটিতে বিছানো আঙুর, আপেল, গাজর, ফুলকপি সব মিলিয়ে যেন এক রঙিন কার্পেট। গাছের গায়ে জড়িয়ে রাখা রঙিন ফলের ছন্দে ঝলমল করছে পুরো বাগানটা। আর মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল এক আমের পিরামিড, যেন সূর্যের আলোয় জ্বলে ওঠা সোনালি দুর্গ। এই দৃশ্য কোনো উৎসবের নয়, এটি তাজিকিস্তানের রাজধানী দুশানবের রাষ্ট্রপতি প্রাসাদের উঠোন, যেখানে প্রকৃতির রং, ঘ্রাণ ও সৌন্দর্যে তৈরি হয়েছে এক অনন্য কূটনৈতিক অভ্যর্থনা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানাতে। প্রাসাদের প্রবেশদ্বার পেরোলেই দেখা যায় সারি সারি ফল দিয়ে তৈরি নকশা। সবুজ আপেল, কমলা, গাজর, লাল মরিচ আর সাদা ফুলকপির মিশেলে যেন এক জীবন্ত শিল্পকর্ম। প্রতিটি গাছ যেন নিজের ফলের সাজে পরাচ্ছে উৎসবের পোশাক। কেউ বলছিলেন এ যেন প্রকৃতির হাতে আঁকা রাষ্ট্রীয় শিল্প। ভেতরে আরও চমক, লাল আর সাদা গোলাপের তৈরি বিশাল ফুলের খিলান, যার নিচ দিয়ে প্রবেশ করছেন অতিথিরা। বাতাসে মিশে আছে গোলাপের মিষ্টি সুবাস, আর পায়ের নিচে ঝিকমিকি করছে ফলের প্যাটার্ন, যেন কূটনীতির পথও আজ রঙে, স্বাদে, ঘ্রাণে ভরে উঠেছে। পুতিনের এই সফরকে কেন্দ্র করেই আয়োজন করা হয়েছিল এই অনন্য প্রদর্শনীর। তাজিক প্রেসিডেন্ট ইমোমালি রহমন নিজেই উপস্থিত থেকে রাশিয়ার রাষ্ট্রপ্রধানকে স্বাগত জানান এই ফল ফুলে মোড়া প্রাসাদে। তবে সংবাদ মাধ্যমের চোখ ছিল এই প্রাসাদের সাজসজ্জাতেই, যা হয়তো রাজনৈতিক চুক্তির চেয়েও বেশি বলেছে মানবিক বার্তা। স্থানীয়রা বলছেন, এই ফল ফুলের সাজ শুধু সৌন্দর্যের নয়, এটি বন্ধুত্বের ভাষা, যেখানে কূটনীতির ভাষার জায়গা নিয়েছে আপেল, কুমড়ো ও গোলাপ। দুশানবের প্রাসাদ আজ শুধু রাষ্ট্রীয় ক্ষমতার প্রতীক নয়, এটি যেন প্রকৃতির হাত ধরে লেখা এক মানবিক কবিতা। এমনভাবে স্বাগত মনে হয় না পৃথিবীর কেউ কাউকে জানিয়েছে। অর্পিতা জাহান, RTV.